বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি পাঁচলা মোড় এবং সেই পাঁচলা মোড়ে দাঁড়িয়ে রাতের বেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা পাঁচলা মোড়। আর এখানে শ্রাবণ মাস উপলক্ষে মেলা শুরু হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে মেলায় গিয়ে পোস্ট করেছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের যতটা সম্ভব পাচ্ছি এই যে জায়গাটায় আসতে আমার বারবারই ভালো লাগে, কেননা এখান দিয়ে গাড়ি, বড় গাড়ি, ছোট গাড়ি সব সময় যাতায়াত করে। যেহেতু এইটা একটা জাতীয় সড়ক, সেহেতু এইটা খুবই ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রাস্তা। আর দূরে তোমাদের দেখাচ্ছি এখানে শ্রাবণ মাসের মেলা শুরু হয়েছে, তারও একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো শুভ রাত্রি।